অলরাইট গাইস, আমাদের গেমের মধ্যে কিন্তু আবারও কিন্তু মিষ্টি সব ব্যাগ দিয়ে দিছে। বাট গাইস আমাদের যে গেমের মধ্যে যে মিষ্টি সব ব্যাগ দিয়ে দিছে ভাই আমি জানি না। সো যাই হোক, মিষ্টি সব যেহেতু ব্যাগ দিয়ে দিছে, এখানে দেখতেই পাচ্ছ আমাদের মিষ্টি সব যে ব্যাগ দিছে, এখানে কিন্তু এখনো মারি না স্পিন, ঠিক আছে। এখানে স্পিন মারবো, দেখা যাক আসলে আমাকে কত পার্সেন্ট ডিসকাউন্ট দেয় আর তোমাদেরকে কত পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবে। সো দেখতেই পাচ্ছ আমি কিন্তু এখানে কিন্তু স্পিন মেরে দিছি। বাট গাইস আমি এখানে কত পার্সেন্ট ডিসকাউন্ট পাবো তো আমি জানি না। সো যাই হোক, আমাদের মিষ্টি সব যে ব্যাগ দিয়ে দিছিল আর আমার ফ্রেন্ডের রিয়াকশন কি ছিল তোমরা যদি ভিডিওটা না দেখো তাহলে বুঝতে পারবে না। বাট গাইস দেখো, আমি কিন্তু ফার্স্টে তোমাদেরকে বলছিলাম যে আমাদের গেমের মধ্যে যে মিষ্টি সবটা ব্যাগ দিয়ে দিছে, ভাই আমি জানি না যে আমাদের গেমের মধ্যে মিষ্টি সব ব্যাগ দিয়ে দিছে। ঠিক তেমনই গাইস আমার স্কোয়াডরাও কিন্তু জানছিল না যে গেমের মধ্যে মিষ্টি সব ব্যাগ দিয়ে দিছে। ভাই আমি যখন দেখি যে আমাদের গেমের মধ্যে মিষ্টি সব ব্যাগ দিয়ে দিছে, সাথে সাথে কিন্তু আমার স্কোয়াডে কিন্তু ফোন করে কিন্তু ডেকে আনছি, দেখতেই পাচ্ছ। আর এখানে কিন্তু আমাদের মেহেদি কিন্তু আইছে ফাইনালি। সো যাই হোক, আমাদের মেহেদি কিন্তু এখানে আইছে আর আমাদের আরকে তুষার কিন্তু ঢুকছেন, আমাদের রিয়াদ যে আছে আমাদের রিয়াদও কিন্তু গেমের মধ্যে ঢুকছে, দেখতে পাচ্ছ। বাট গাইস আমরা কিন্তু এখানে কিন্তু সবাই কিন্তু এক স্কোয়াড হয়ে গেছি। বাট আমি যখনই বলি যে ভাই আমাদের গেমের মধ্যে মিষ্টি সব ব্যাগ দিয়েছে, তোমরা কি দেখছো? আমাদের স্কোয়াড বলে ভাই কই মিষ্টি সব ব্যাগ দিয়েছে আমি তো জানি না। সো তাদের রিয়াকশন কিরকম ছিল তোমরা ওটা দেখো, ভিডিওটা দেখলে বুঝতে পারবে।
ঝাপসা করে কিছু না কিছু বাদিছে, বুঝছো?
আরে মিষ্টি সব দিছে আমি জানি না, আমি কেবল কি কে রে ভাসি রয়েছে মিষ্টি সব নাকি এটি?
জান্নাতুল অ্যাড দিছে। শাইন গোল তোর ওখানে যাচ্ছে, বুঝছো?
হুম।
আমার কথা ওই যে আমার সাথে ধর রাউটারের রোজিনা পা ভাগ লিছে, বুঝছো?
হ্যাঁ।
কইছে ইস্টা ভাবে কোনো সওয়াল দেওয়া যাবে না, যেই হোক। আমার যে আমার সকিনা পাক দিছিলাম, ওই টেনশন দিতে হালিছে।
হ্যাঁ, কাটছে না।
আমার সকিনা পারতেন।
ও।
আবার এই শিকন হইলে কেন কইছে যে কালকে দেবো, ওই দেওয়া হয়েছে যে তুই যখন টিয়া দিস তখন লিস। তাহলে এখন কে করে দিই কও?
আবার করে ওয়াইফাই দেওয়া যাবে, আমি তো দিছিলাম ওয়াইফাই দিয়ে সারে টেয়া ও চা যায় চা চলে।
এটা ই মারি দিছে, কইছে যখন টিয়া হাতে ধরা দিই ওয়াইফাই কানেক্ট করে নিব।
দেই আমি মিষ্টি সবে মারি, আমি এই পর্যন্ত ডিসকাউন্ট দেখি কত দেয়।
কত পাইছো? কত পার্সেন্ট?
দেহি মারি আমি এখন।
আমি তো মেলা হয়ে গেছি।
এ বাবা হয়েছে।
কত?
60% ডিসকাউন্ট।
এ
60% দিয়েছে আমাকে।
60?
হ্যাঁ।
আমাকে 80।
কইস কি? তাহলে
কে চলে আর মতো নাই তো কি নিবি?
হ্যাঁ, সেরকম ইমোটই নাই, ফাউল একটা ইমোট, একটা ইমোট ফাউল একটা ইমোট।
মতো তো নাই, কোনো একটা ড্রেস ম্যাচ কিছুই নাই।
আরে যে মাছ হয়েছে ফেরাউন, মনে হয় ফেরাউন কোয়ালিটি মাছ।
কি আনন্দ!
হরিণ।
দেখো
বাংলাদেশ গোয়া মারা দিয়েছে।
ওরা গোয়া ছাড়া কবে কি করলি?
তুই কত পার্সেন্ট ডিসকাউন্ট পাইছো?
যার সাথে ফাইট লাইব্রেরি হাতে তো মরে না, থার্ড পার্টির শিকার হয়, হারা হারা যায়।
তোরা খেলা করে।
আচ্ছা কতটা, আচ্ছা ডিসকাউন্ট কতটুকু পাইছো তুই?
আমি তুই ডিসকাউন্ট পাইছি কত?
আমি
হ্যাঁ,
রাকিব কত পাইলে?
মিষ্টি সবাই খেয়ালই করি না কি রে, এটি মিষ্টি সবের মতন দেয়া যায়।
আমি কত পাইছি জানিস?
কত?
99।
বোকাচোদা, 99 ডায়মন্ড।
হ্যাঁ,
কি?
কইলে কি রে, তাহলে ভালোই তো হয়েছে।
99।
দেখ সবচেয়ে বেশি ডায়মন্ড কোনটা সে দিলে।